আমি যেটা মনে করি, আমি আমার হাজব্যান্ডকে বলি সবসময়, আমি প্রেশার দেই না ওকে, কেননা ও আমাদের থেকে বাচ্চাদের থেকে অনেক দূরে থাকে। আমি চাই ওনার জন্য মা মেন্টালি কোনো সমস্যা না হয়, উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য আমি এই কথাই বলবো এবং আমাদের ভাবিদের জন্য এই কথাই বলবো, আমাদের বোনদের জন্য এই কথাই বলবো, যেন কোনো দিনও কোনো প্রবাসীদেরকে কষ্ট দেওয়া না হয় এবং ফ্যামিলি থেকে যেন সাপোর্ট, মূল্যবান সাপোর্টটুকু ওনারা পায়। যেহেতু ওনারা একা থাকে, সবসময় কষ্ট করে, রান্নাবান্না করে, কাপড় চোপড় ধোয়, খাবার খায়, আবার ডিউটি করে, আবার আমাদেরকে টাকা পাঠায়। আমি চাই আমার হাজব্যান্ড সহকারে সবার সব যতটা আমার ভাই ভাই বোন মা বাবা মা আছে বিদেশে, ওনারা যেন আমাদের থেকে এই সাপোর্টটুকুই পায়, যেন শান্তির কথা শুনে ফোন দিলেই যেন আমরা বলি যে আমরা ভালো আছি। আমরা যদি শত কষ্ট থাকি তারপরেও যেন আমরা বলি যেন আমরা ভালো আছি, আমার বাচ্চারা ভালো আছে এবং আমার স্বামীরা আমাদেরকে টাকা পাঠায়, আমার ভাইরা টাকা পাঠায়। আমরা এটাই বলবো যেন আমরা সঠিক কাজে ওই টাকাগুলো লাগাই, যেন আমার শ্বশুর শাশুড়ি আমার ফ্যামিলি যেন ভালো থাকে, আমরা যেন ফ্যামিলির সাথে মিলেমিশে থাকি এবং আমাদের স্বামীদেরকে ভাইদেরকে ভালো রাখি। এটাই আমার মেসেজ।
আসলে এদের ওনাদের উদ্দেশ্যে আমাদের তেমন কিছু বলার নাই। আমি তো আশা করছিলাম যে ওনারা প্রোগ্রাম হবে, ওনারা বলবে আমাদের কাছে, ওনাদের যত মান অভিমান যত অভিযোগ সব ওনারা বলবে, আমরা আজকে শুনবো। কিন্তু সবসময় দেখা যায় আমরা বলি, ওনারা শুনতে হয়, শোনার কিছুই নেই। আপনারা আমরা আশা করি ওনারা যারা বিদেশে আছেন ওরা অবশ্যই যাতে ওনাদের যে অর্থ যে অর্থ এই বাংলাদেশে পাঠানো হয় ওই অর্থগুলো যাতে প্রপার ইউজ করে তার পরিবারের মানুষগুলি, এবং আমরা যারা আছি তাদেরকে সর্বোচ্চ হেল্প যতটুকু করা যায় ওনাদের জীবনযাপন করার জন্য, ওনাদের ফ্যামিলিকে সাহায্য করার জন্য, ওনাদের ওনারা ওনাদের ফ্যামিলিকে এই দেশে রাইখে ওনারা প্রবাসে চলে যান, ওনাদের ফ্যামিলিকে যাতে সকল ধরনের প্রোটেকশন দিয়ে রাখা যায় সেজন্য আমি আমার অবস্থান থেকে অবশ্যই তাদেরকে হেল্প করব, এই আশাবাদ ব্যক্ত রাখতেছি আমি। পরিবার থেকে তো সাপোর্ট অবশ্যই, পরিবার থেকেই তো সাপোর্টটা সবার আগে পাওয়ার কথা। যে পরিবার যেই পরিবাররা এখনও প্রবাসী যারা আছে তাদের উপর যদি মানসিকভাবে যদি কোনো রকম প্যানিক তৈরি করে, মানসিকভাবে টর্চার যেটাকে বলে আর কি, ওই যে আপনি বললেন যে আপনারা প্রবাস থেকে চলে আসতে চাচ্ছে কিন্তু আপনারা বলে যে আর দুই বছর পরে আয়, এই যে মানসিক যে ইয়েটা, এই সাপোর্টটা যদি না পায় তারা কিন্তু কষ্ট পাবে। আমি আশা করি সকল পরিবারের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা এই অনলাইনে আজকে দেখতেছে সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারা প্রবাস আছে কোনো রকম ওনাদেরকে মেন্টালি কোনো রকম আপনারা প্রেশার দেওয়া যাবে না। ওরা কোনো কিছু থাকলে অবশ্যই গঠনমূলক আলোচনা করে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করবেন, যাতে বুঝায়া বলবেন যে এই জন্য এই কাজটা করলে ভালো হবে, এই কাজটা করলে খারাপ হবে, অবশ্যই তাদেরকে বলবো, কিন্তু কোনো প্রেশার দিবে না। এটা আমার অনুরোধ থাকবে। আমি প্রবাসীদের পক্ষে এই কথাটা বলতেছি। আর যারা দেশে আছেন তাদেরকে আমরা বলতে পারি, যদি আপনাদের কোনো রকম কোনো যায় ঝামেলা থাকে অবশ্যই এলাকাতে যারা আছেন এলাকার মানুষ যারা আছেন, মুরব্বী আছেন, এলাকার যারা প্রতিনিধি আছেন, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা এই সমাধানটুকু, এই কাজটুকু সমাধান করে নেবেন, এই আশাবাদ ব্যক্ত রাখতেছি আমি।
জি অবশ্যই আমরা আনার দ্রুত আনার প্রক্রিয়া করি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই এই মেসেজ যেন আমরা আমাদের স্বামী এবং আমাদের বাবা মা যারা প্রবাসে থাকেন ওনাদের লাশগুলো যেন আমরা সুকৃতভাবে যেন ভালো দেশে বা দেশে ভালোভাবে আসতে পারে, আমাদের যেন লাশ আনতে যেন কোনো কষ্ট না হয় এবং বিনামূল্যে যেন আমাদের এই রেমিটেন্স যোদ্ধা লাশগুলো যেন আসে বাংলাদেশে এসে পৌঁছে। ভাইয়া অনেকেই আছে অনেক কিছু জানে না, লেখাপড়া জানে না, ওনারা হয়তো ভালোভাবে যে মেসেজ পৌঁছাইতে পারে না, এই জন্য ওনাদের লাশ আসতে দেরি হয়। বা অনেক সময় ইউনিয়ন পরিষদে বা আপনার জেলা প্রশাসকের কাছে বা অনেক অনেক জায়গা দৌড়াইতে হয়, এগুলো অনেকে জানে না, এভাবে হয়তো লাশ আসতে দেরি হয়। আর আমরা যেটা বলবো যেন আমাদের প্রবাসে যে লোক মারা যাবে, যে ভাইরা মারা যাবে, ওনাদের লাশটা যেন আমাদের সরকার উদ্যোগ নিয়ে যেন ভালোভাবে, যারা প্রবাস কল্যাণ মন্ত্র মন্ত্রীর কাছে আমার আবেদন যে উনি যেন ভালোভাবে আমাদের লাশ আমাদের কাছে পৌঁছে দেয়, আমাদের পরিবারের কাছে পৌঁছে দেয়, এটি আমার আমার চাওয়া। এখানে আমাদের বাংলাদেশি দূতাবাস যদি ওনাদের সাথে ভালোভাবে কথা বলে বা ইয়ে করে, মানে সমন্বয় করে যদি আমাদের এই লাশগুলো আনে, তাহলে হয়তো বা যদি আকামা নাও থাকে, ওনাদের অবশ্যই মেসেজ আছে ওনাদের মাধ্যমে যে কোনোভাবে আসানো যায় লাশ। এখন আমি এটাই বলবো, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে পারে আমাদেরকে এই বিপদের হাত থেকে রক্ষা করতো। আমরা চাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যেই আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসি, বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসি। আমরা চাই যেন আমাদের প্রবাসীর প্রতি একটু নজর দেয়, মাননীয় প্রধানমন্ত্রীর নজরে আমরা পারবো আমাদের মূল্যবান ভাইদের লাশ বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য।
এটা অবশ্যই এটা রাষ্ট্রীয় বড় মেকানিজম, এখানে মন্ত্রণালয়ের বিষয়। আমি আশা করবো অবশ্যই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথ উদ্যোগে যাতে আমরা দ্রুত মৃত্যুর পর যাতে দ্রুত লাশটা আসা হয় এবং আমাদের কাস্টমসে যাতে কোনো যায় ঝামেলা না হয়। আর আমাদের ইউনিয়ন পরিষদ থেকে আমরা খুব দ্রুতই, যত আমি এই পর্যন্ত আমার ইউনিয়ন পরিষদ যারাই মারা গেছেন, যখনই গেছেন, আমরা সবার আগে ওই ডেথ সার্টিফিকেটটা আমরা দেওয়ার জন্য এবং ডেথ সার্টিফিকেট, ওয়াই সার্টিফিকেট আমরা দ্রুত দিয়ে দিয়েছি। তারপরে ওনারা এটা বাকিটা হচ্ছে মন্ত্রণালয়ের কাজ। অবশ্যই মন্ত্রণালয় এই বিষয়গুলি অবশ্যই সুনিপুণভাবে দেখবেন, অন্তত প্রবাসীদের যাতে অন্তত জীবনের শেষ সময়টুকু লাশ হয়ে পড়ে আসার পরে যাতে ওনাদের কোনো হ্যাসেল না হয়, খুব অন the কোনো রকম ডিস্টার্ব ছাড়া যাতে দ্রুত সময়ের মধ্যে চলে আসতে পারে। অবশ্যই এটা আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা এরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আমি এই মেসেজটুকু আমি দিয়েছি। অবশ্যই ওনারা মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় অবশ্যই এই বিষয়গুলি দেখবেন, মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়গুলি দেখবেন, এই আশাবাদ ব্যক্ত রাখতেছি। এটা আমার কাছে মনে হচ্ছে এখানে সরকারের প্রতি ছেড়ে যারা যাচ্ছে তাদের প্রতি আমার মেসেজ থাকবে, অতি উৎসাহী হয়ে লোভে কোনো দালালের খপ্পরে না পড়ে আপনারা ওই যে সমুদ্র পাড়ি দিয়ে সমুদ্র লিগেল চ্যানেলে মানে লিগেল ওয়েতে যারা যাবেন তারাই ভালো থাকবেন। আপনারা অতি উৎসাহী হয়ে লিবিয়া যায়, লিবিয়ার থেকে আপনার সমুদ্র পাড়ি দিয়ে নদী পথে বন জঙ্গলে যা তা অবস্থাতে আপনার সবাই যান, একটা সময় দেখা যায় পথে ঘাটে এগুলো লাশ পড়ে থাকে, আমরা এগুলো অনেক সময় মিডিয়াতে দেখি। আমার আশা থাকবে, আমি সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, কেউ অন্তত এই কাজটা, এইটুকু কাজ করবেন না। কোনো দালালে খপ্পরে পড়ে আপনারা নদী পার হয়ে ওই সমুদ্র পার হয়ে সীমানাটা লঙ্ঘন করবেন, ওখানে যাওয়ার পর আপনাদের উদ্ধার করবে, আপনি ওখানে ক্যাম্পে যাবেন, তারপর ইটালিতে চলে যাবেন, এই কাজগুলি করবেন না। আপনাদের প্রতি আমার জোর রিকোয়েস্ট থাকবে, জোর হাত জোর থাকবে, আপনারা এই কাজটুকু কেউ কখনোই করবেন না। ইলিগেল পথে কেউ বিদেশ যাওয়ার, কোনো দালালে খপ্পরে পড়ে ইলিগেল পথে কেউ বিদেশ যাওয়ার চিন্তাই করবেন না। সবাই লিগেল ওয়েতে বাংলাদেশের যেই সিস্টেম আছে সিস্টেমের ওয়েতে আপনারা অবশ্যই যাবেন, আমি এটা আশা করব।
যেই টাকার মায়া, যে টাকার লোভে যাচ্ছে তার থেকে জীবনের মায়া করা দরকার।
আর যেই টাকার আমি বলি, আর যেই টাকা যে আপনারা সবাই ইনকামের চিন্তা করে যাচ্ছেন, টাকা ইনকামের জন্য যাচ্ছেন, কিন্তু আপনি যেই টাকা ইনকাম করে যাচ্ছেন, আপনি যদি পথে মারাই যান, তাহলে আপনি টাকা আর ইনকাম করা হলো না। আপনি টাকার চাইতে আপনার জীবনটুকু হচ্ছে সবচেয়ে বড় মূল্যবান। আপনি যদি বাইচে থাকতে পারেন অবশ্যই আপনি আরও বেটার কিছু করতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমরা যারা যাচ্ছেন তাদেরকে আমি কি এই মেসেজটা তাদেরকে দিই, সরকারের চাইতে তাদেরকে দেওয়ার জন্য আমার বিনীত অনুরোধ থাকবে এবং সরকারের অনুরোধ থাকবে এই দালাল চক্রকে যাতে অতি দ্রুত যে দালাল চক্রদের কাছে যাতে এদেরকে উদ্ধার করে এবং দালাল চক্রকে ধরে আইনের আওতায় আনা হয়, এটা আমি আশা করতেছি।